আপনি কি জানেন বিশ্বের সবচেয়ে দামি আর সফল ফুটবল ক্লাব হচ্ছে Real Madrid? উনিশশো দুই সালে প্রতিষ্ঠিত এই ক্লাবের নাম ছিল তখন মাদ্রিদ ফুটবল ক্লাব। পরবর্তীতে উনিশশো বিশ সালে স্পেনের রাজা আলফোনসো থার্টিন উপহার দেন রিয়াল বা রয়্যাল উপাধি। তাদের ঘর সান্তিয়াগো বার্নাবু স্টেডিয়াম, যেখানে একসাথে বসতে পারে প্রায় আটাত্তর হাজার দর্শক। শুধু তাই নয়, আজকের দিনে Real Madrid হলো বিশ্বের সবচেয়ে মূল্যবান এবং দামি ক্লাব, যার বাজার মূল্য প্রায় six point six billion dollar. তাদের ডাক নামগুলো বেশ জনপ্রিয়, Los Blancos, the White, Los Vikings R Royals D Europa, মানে ইউরোপের রাজা। এইবার আসি তাদের অর্জনের কথায়। তারা ছত্রিশ বার লা লিগা শিরোপা জয় করেছে, বিশ বার কোপা দেল রে জয় করেছে, আর সবচেয়ে বড় কথা কি জানেন, রেকর্ড পনেরো বার উয়েফা চ্যাম্পিয়ন লিগ জয় করেছে। এই সংখ্যাটি ইউরোপের অন্য কোনো ক্লাবেরই নেই। তাছাড়া পঞ্চাশের দশকে স্টেফানো, পুস্কাস, জেন্তোরা মাদ্রিদের সোনালী যুগ তৈরি করেছে। আবার দুই হাজারের দশকে শুরু হয় গ্যালাক্টিকোসের যুগ, যেখানে এলেন জিদান, রোনালদো, বেকহাম। এরপর দুই হাজার নয় সালে রেকর্ড দামে সই করানো হয় ক্রিস্টিয়ানো রোনালদোকে, যিনি হয়ে যান ক্লাব ইতিহাসের সর্বকালের সেরা গোলদাতা। আজও Real Madrid শুধু একটি ক্লাব নয়, এটি ফুটবলের সাম্রাজ্য, যেখানে জন্ম নেয় কিংবদন্তি আর ভেঙে যায় সমস্ত রেকর্ড। তাহলে প্রশ্ন হলো, Real Madrid কি আগামীতে ষোলোতম চ্যাম্পিয়ন লিগ জিততে পারবে? কমেন্ট করে জানাতে পারেন আপনার মতামত। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।